প্রকাশ করতে পারে না সাংবাদিকরা অনেক কারণে, সরকারের চাপ থাকে, জনগণের, প্রশাসনের চাপ থাকে।
কুমিল্লা সাংবাদিক পরিষদের প্রথম প্রতিষ্ঠাবার্ষিকী ও কমিটি গঠন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত।
আমাদের সকলের অত্যন্ত প্রিয় মানুষ, সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তি।
আজ 12 জানুয়ারি 2025 রবিবার সকাল 11টায় কুমিল্লার আলেখারচর বিশ্ব রোডে অবস্থিত মায়ামি রেস্তোরাঁয় কুমিল্লা সাংবাদিক পরিষদের প্রথম প্রতিষ্ঠাবার্ষিকী ও কার্যকরী কমিটি গঠন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কুমিল্লা সাংবাদিক পরিষদের প্রতিষ্ঠাতা সাংবাদিক দেলোয়ার হোসেন। সঞ্চালনার দায়িত্ব পালন করেন সাপ্তাহিক কুমিল্লার সময় পত্রিকার স্টাফ রিপোর্টার মাসুদ বিল্লা তুহিন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষানুরাগী ও সমাজসেবক জনাব মোহাম্মদ আব্দুস শাকুর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ব্যাংকের সাবেক যুগ্ম পরিচালক মোহাম্মদ আলী আশরাফ, মেডিকন স্পেশালাইজড হাসপাতালের পরিচালক জনাব মোহাম্মদ দুলাল আহমেদ, HR হাসপাতালের পরিচালক জনাব কাজল মল্লিক, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক জনাব মোহাম্মদ ওমর ফারুক, সমাজসেবক জনাব মোহাম্মদ মমতাজউদ্দিন। আমরা সাংবাদিকদের অধিকার আদায় সোচ্চার, এই স্লোগান নিয়ে 2024 সালের 1 জানুয়ারি জাতীয় দৈনিক সময়ের কণ্ঠ পত্রিকার সাংবাদিক দেলোয়ার হোসেনের নেতৃত্বে কুমিল্লা সাংবাদিক পরিষদ নামে এই সংগঠন প্রতিষ্ঠিত হয়। সংগঠনের প্রধান লক্ষ্য হল কুমিল্লায় কর্মরত সাংবাদিকদের অধিকার প্রতিষ্ঠা এবং পেশাগত উন্নয়ন নিশ্চিত করা। 2025-2026 কার্যকরী কমিটি। আলোচনা সভায় কুমিল্লা সাংবাদিক পরিষদের 2025-26 সালের কার্যকরী কমিটি ঘোষণা করা হয়।
এই আজকের আয়োজন করেছে এবং হাঁটি হাঁটি পা পা করে এই সংগঠনটি এগিয়ে যাচ্ছে। আমরা জানি কোনো কিছু আরম্ভ হলে শেষ হয়, আরম্ভ হলেই শেষ হয়। এর মাঝে অনেক কিছু ঘটে যায়। ঘটা।
কমিটির সদস্যবৃন্দ হলেন সভাপতি দেলোয়ার হোসেন, সাধারণ সম্পাদক আলাউদ্দিন, সিনিয়র সহ সভাপতি কামরুজ্জামান, দৈনিক মুক্তখবর, সহ সভাপতি মোহাম্মদ রেজা, এশিয়ান টেলিভিশন এবং সাপ্তাহিক কুমিল্লা ক্রাইম বার্তা, সহ সভাপতি মোহাম্মদ ওমর ফারুক, যুগ্ম সাধারণ সম্পাদক আনোয়ার পারভেজ, দৈনিক রূপালী দেশ, সাংগঠনিক সম্পাদক মাসুম বিল্লা তুহিন, দৈনিক সমাজকণ্ঠ, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মনিরুল ইসলাম, অর্থ সম্পাদক মোহাম্মদ রাসেল, সাপ্তাহিক কুমিল্লার সময়, প্রচার ও প্রকাশনা সম্পাদক মোহাম্মদ সাফায়াত হোসেন মারুফ, সাপ্তাহিক কুমিল্লার সময়, দপ্তর সম্পাদক রিদওয়ান মাওলা, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ জুয়েল, দৈনিক সময়ের কণ্ঠ, মহিলা বিষয়ক সম্পাদক সুমাইয়া আক্তার, সহ মহিলা বিষয়ক সম্পাদক সাজেদা সুলতানা সারা, ধর্ম বিষয়ক সম্পাদক শহীদুল ইসলাম, সাপ্তাহিক নিরীক্ষণ, আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট আরিফুল ইসলাম, তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক মাহবুবুর রহমান, দৈনিক সরেজমিন, নির্বাহী সদস্য মোহাম্মদ শরীফ, মোহাম্মদ ওয়াসিম এবং অন্যান্য সাংবাদিকবৃন্দ।
অনুষ্ঠানের শেষ পর্যায়ে সংগঠনের ভবিষ্যৎ পরিকল্পনা ও সাংবাদিকদের কল্যাণে গৃহীত পদক্ষেপ নিয়ে আলোচনা করা হয়।
এক্ষেত্রে আমরা সকল সাংবাদিক মিলে যদি কোনো সাংবাদিকের উপর এরকম মিথ্যা কোনো অভিযোগ দেওয়া হয়, আমরা এর তীব্র নিন্দা জানাবো, প্রতিবাদ করব। আমরা সকলে মিলে একসাথে কাজ করার জন্য আজকে এই কুমিল্লা সাংবাদিক পরিষদ গঠিত হয়েছে।
যার যার অবস্থান থেকে সবাই সহযোগিতা করব। বাংলাদেশ পরিষদ এই কমিটি যেন আগামী ভবিষ্যৎ আমাদের কুমিল্লাতে অন্তত সবার কাছে পৌঁছাতে পারি বা সবার কাছে ধরে রাখতে পারি সুনামের সহিত। সবাই দোয়া করবেন।
কারণে আসলে আমাদের উল্লেখযোগ্য সাংবাদিক এখানে উপস্থিত হতে পারেনি।
সভাপতি মোহাম্মদ দেলোয়ার ভাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ, আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
গড়ে তুলেছেন। আজকে এটা প্রতিষ্ঠা বার্ষিকী। আমাদের যাদের কথা না বললেই না হয়, কুমিল্লার সময়ের স্টাফ রিপোর্টার মাসুম বিল্লাহ তৌহিদ, তার উদ্যোগে আজ এই প্রতিষ্ঠানটি সফলভাবে প্রতিষ্ঠা বার্ষিকী হচ্ছে। আর আমাদের সাথে তাল মিলিয়ে যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, আজকের সভার প্রধান অতিথি, বিশেষ অতিথি, সভাপতি, যারা বিভিন্নভাবে এই সংগঠনের জন্য পরিশ্রম করে।
প্রকাশ করতে পারে না সাংবাদিকরা অনেক কারণ, সরকারের চাপ থাকে, জনগণের প্রশাসনের চাপ থাকে, বিশেষ করে প্রশাসন কোনো কিছু লুকাইতে চাইলে সাংবাদিকদেরকে অ্যাভয়েড করতে চায়। আমরা চাই human mind is very short, মানুষ সহজে মানুষকে ভুলে যায়, মানুষ ভুলে যায় না কিছু কৃতকর্ম।
তথ্যচিত্রে ছিলেন মোহাম্মদ নাইম, কুমিল্লা ক্রাইম বার্তা।
ব্যবস্থাপনা পরিচালক।